Hello everyone, welcome to Bibliophile. আমি ইন্দ্রনীল, চলে এসেছি আজকে আরও একটা বুক হল ভিডিও নিয়ে। তো শুরু করা যাক। তো আজকে একটি বুক হল কাম পূজা বার্ষিকী, মাফ করবেন, কালী পূজা বার্ষিকী হল বলা যেতে পারে। তো প্রথম আমি একটি কালী পুজো সংখ্যা সংগ্রহ করলাম। কালী কোনো পাবলিশার্স এখনও অবধি আমার অবস্থাতে কোনো বার্ষিকী বার করেনি। তো ই বুক লিস্ট দুটি বার্ষিকী বার করেছে কালী পুজো স্পেশাল। একটি হচ্ছে শ্যামা এবং একটি হচ্ছে খুলি কিতাব। তো আমি শ্যামা যে কালী পূজা বার্ষিকীটি সেটি সংগ্রহ করেছি, যেটি একটি বইয়ের আকারে বানানো হয়েছে, হার্ড ব্যাক কভারের মধ্যে দিয়ে মোড়া খুব সুন্দরভাবে। এবং এনারা লিখে দিয়েছেন এটার মধ্যে যে ই বুক লিস্ট প্রকাশনীর পৌরাণিক সংখ্যা। এটি একটি পৌরাণিক সংখ্যা হিসাবে প্রকাশিত হয়েছে, যেটি কালী পুজো বা দীপাবলি উপলক্ষে পাবলিশ হয়েছে। তো দেখে নেব এটির মধ্যে কি কি রয়েছে। দেখে নিন সূচিপত্র, তার মধ্যে রয়েছে ঔপন্যাসিকা, গল্প, প্রবন্ধ, বিবিধ প্রভৃতি বিষয়গুলি। এটির দাম করা হয়েছে চারশো নিরানব্বই টাকা এবং তার সাথে একটি বুক মার্ক দিয়েছেন এনারা বইটির সাথে। তো চলুন দেখে নেওয়া যাক রিয়ার ক্যামেরাতে বইটির বিভিন্ন পেজগুলি। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামা ই বুক লিস্ট প্রকাশনীর পৌরাণিক সংখ্যা দু হাজার পঁচিশ, মূল্য চারশো নিরানব্বই টাকা রয়েছে এবং প্রি বুকিংয়ের জন্য তিনশো পঁচাত্তর টাকাতে এটি আমি পেয়েছি। প্রথম পাতাতেই রয়েছে শ্রী শ্রী ত্রৈলঙ্গ স্বামীর একটি চিত্র, শ্রী শ্রী বামাখ্যাপার চিত্র রয়েছে। এবার চলে যাব সূচিপত্রের দিকে। সূচিপত্র দেখতে পাচ্ছেন ঔপন্যাসিকা রয়েছে শকুনি সাগরিকা রায়, শ্বেত শিমুলের ছায়ায় সুপ্রতীক ঘোষ, চণ্ডালিকা অভিক দাস, অমৃত কন্যা পুতনা জয়ন্তী রায়। গল্প এগুলি চার পাঁচটি গল্প রয়েছে, তিনটি উপন্যাসিকা, যুগান্তরের সেতু রানু শীল, বীর একলব্য সুদীপ ঘোষাল, উলুপির আখ্যান রুমা ভট্টাচার্য, মুর্শিদ সুমন চৌধুরী। এছাড়াও রয়েছে বেশ কয়েকটি প্রবন্ধ।
নর্স মাইথোলজির দেবতারা, কৌশিক চট্টোপাধ্যায়। শারদ উৎসব কি সত্যি নারী শক্তির আরাধনা, সতীনাথ ভট্টাচার্যের লেখা। তন্ত্র সাধনা ও মাতৃবন্দনা, আলো দত্ত। বোধ থেকে বিশ্বে, সায়নী সাহা। উত্তরবঙ্গের বিচিত্র নামের কালী এবং মহাশক্তির কালী ভাবনায় নজরুল চিন্তা, রূপম চক্রবর্তী। এছাড়াও বিবিধ রয়েছে তিনটি, গোপীদের প্রেম, অনিতেন্দু মোদক, ব্রহ্মময়ীর নগর, অরিজিৎ দেবনাথ, আত্মানাং বৃদ্ধি, অনির্বাণ ভট্টাচার্য। তো তিনটি বিবিধ রয়েছে। এছাড়াও রয়েছে ছটি মোট প্রবন্ধ। তো মোটের ওপর খুব সুন্দর একটি কালী পুজোর সংখ্যা ইবুক লিস্ট পাবলিশ পাবলিকেশন থেকে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো, বইয়ের মতো পেজ সম্পূর্ণ একটা দেখে নিচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটি কালী পুজোর সংখ্যা প্রকাশ করেছে ইবুক লিস্ট। ছবিও রয়েছে বিভিন্ন, দেখতে পাচ্ছি আমরা। পেজ কোয়ালিটি বইয়ের মতো, খুবই ভালো পেজ কোয়ালিটি।
তো এই হচ্ছে শ্যামা ইবুক লিস্ট পাবলিকেশনের পৌরাণিক সংখ্যা কালী পুজো উপলক্ষে যেটি পাবলিশ হয়েছে, এবং একটি বুকমার্কও এনারা পাঠিয়েছেন এর সাথে। চারশো নিরানব্বই টাকা প্রিন্টেড প্রাইস রয়েছে। প্রি বুকিংয়ের জন্য তিনশো পঁচাত্তর টাকায় পেয়েছি এটি আমি। এছাড়াও বর্তমানে এটি twenty to twenty five percent ডিসকাউন্টে ওনারা ওনাদের ওয়েবসাইটে এটি সেল করছেন। তো এই হচ্ছে আজকে আমার রিভিউ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন আমার সমস্ত বুক রিভিউ এবং বুক হল ভিডিওগুলি আপনারা নোটিফিকেশান পেয়ে যান। পাশে থাকুন, Bibliophile-এর গড়ে তুলতে সাহায্য করুন আমাকে একটা খুব সুন্দর বুক রিডিং কমিউনিটি। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।